आया है तब तब मेरे ज़ुबां पर।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
এই আওয়াজ কিন্তু কমে অনেকক্ষণ জিরিয়ে নিয়েছে তো। আচ্ছা বাবু, তোমাদের একটা কথা জিজ্ঞাসা করব, তোমরা যে ছোটবেলায় কি খেয়েছো? দুধ খেয়েছো, কিসের? মায়ের? হ্যাঁ, আর মায়ের না ছাগলের? মায়ের। তাহলে মায়ের দুধের পাওয়ার এরকম হবে, ওই প্যান্ডেল ছিঁড়ে যাবে তো। হ্যাঁ, প্যান্ডেল ছেঁড়া আওয়াজ হবে, তাই না? মাইক এ লোকের যদি হারাতে পারো আমি তিরিশ টাকা দেবো। এ লোকের মাইক হারাতে হবে, হয় এ লোকের এমন আওয়াজে কান যেন বাস্ট হয়ে যায়, আর বাড়ি গিয়ে বউ কিছু বললে যেন না শুনতে পায়। ঠিক আছে, বউ যেটা বলবে যেন না শুনতে পায়, শুধু হ্যাঁ হ্যাঁ করে যেন। ঠিক আছে, চলো। बादल ने जब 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 बदले के तेवर आया गया तब तब मेरे ज़ुबां पर। बादल ने जब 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 बदले के तेवर आया गया तब तब मेरे ज़ुबां पर। नारा तकबीर
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিলে জব জব দিলে
जब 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 बदले के तेवर आया गया तब तब मेरे ज़ुबां पर। नारा तकबीर
আল্লাহু আকবার।
আর একটু দিলে ভালো হতো, আর একটুখানি হবে না শোনা? আচ্ছা তোমরা একটু থামো, আমার এখানে অনেক যুবক ভাই আছে। আচ্ছা আল্লাহ নেই কার কার একটু হাত তোলেন দিন ভাই, এখানে যেগুলো আছে আল্লাহ নেই কার কার? আচ্ছা আল্লাহ সবার নেই যখন, তে আল্লাহ আছে কার কার একটু হাত তুলবেন? এ তোদের না, আমার যুবক ভাইদের একটু তোলেন, আল্লাহকে অন্তত সাক্ষী দেন। কে কিয়ামতের দিনে যখন আল্লাহ বিচার করবে কুরসিতে বসে, যে আমার বান্দাগুলো আমার বান্দাগুলো সামনে থাকবে, আল্লাহ পাকের বান্দাগুলো সামনে থাকবে, বিচার করবে, সেই সময় যদি বলে আমার বান্দাগুলো কোথায়, তখন কি করে বলবে যে আমি আল্লাহর বান্দা নয়? তো সেই জন্য বলছি আল্লাহর বান্দা যাদের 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 আল্লাহ আছে একটু হাত তুলবেন। হ্যাঁ, আল্লাহ সবার আছে তো, একটু সবাই মিলে তকবীর দেন না, সবাই মিলে একটু তকবীর দেন, নারে তাকবীর, আর একটু জোরে নারে তাকবীর। চলো। बादल ने जब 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 बदले के तेवर आया गया तब तब मेरे ज़ुबां पर। बादल ने जब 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 बदले के तेवर आया गया तब तब
मेरे ज़ुबां पर नारा तकबीर, नारा तकबीर, नारा तकबीर, अल्लाहु अकबर, नारा तकबीर, अल्लाहु अकबर, नारा तकबीर, अल्लाहु अकबर, नारा तकबीर, अल्लाहु अकबर। सिद्दीक फारूक उस्मान हैदर, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। মন করে হয় না সুবহানাল্লাহ। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক ফারুক উসমান হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। बदले जब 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 बदले ये तेवर आया ये तब तब मेरे ज़ुबां पर नारा तकबीर, अल्लाहु अकबर, नारा तकबीर, अल्लाहु আকবার। प्यारे नबी ने जीना सिखाया, खुदा इंसान हमको बनाया। प्यारे नबी ने जीना सिखाया, खुदा इंसान हमको बनाया। बनाया अखलाक, बनाया अखलाक, ईमान का ज़ेवर। I love you आका, I love you मौलाना। नारा तकबीर, अल्लाहु अकबर, नारा तकबीर, अल्लाहु अकबर, नारा तकबीर, अल्लाहु अकबर, नारा तकबीर, अल्लाहु अकबर, नारा तकबीर, अल्लाहु আকবার।
আমি একটা কথা,
ও মদিনার মাটি রে, আরেকটা।